Hello friends, welcome back to my channel Moumita natural vlog. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো, আমার দেশের থেকে দেশের বাইরের থেকে, প্রত্যেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো দেখো, আজকে ভিডিওটি আমি একদমই সকাল থেকে শুরু করলাম। তো এখন বাজে সাতটা, আর এখন থেকে ভিডিওটি শুরু করেছি। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, আমি এই যে চলে এসেছি দোকানে, আর দোকান আমার বর আর একটা দাদা দুজনে মিলেই ওরা দোকানে যে সাজিয়ে ফেলেছে, দেখেছো কি সুন্দর করে দোকান সাজিয়েছে। আর একটা দাদা ভাই আছে, দাদা ভাইটা সামনেটা পরিষ্কার করছে, আমার বর এদিকে অন্য কাজ করছে, আর আমি পুজোর গোছানো গোছাচ্ছি। তো জানো তো আজকে ব্রাহ্মণদের কি চাপ থাকে, ওরা তো ঢোকে আর বেরোয়, ওরা যে টাইম দেবে সেই টাইমের মধ্যেই আমাদেরকে করতে হবে। কিন্তু বলো, আমি তো বাড়ির থেকে করে বাড়ির কাজ করে তারপরে এসেছি, একটু তো লেট হয়, যেহেতু একার সংসার, একার হাতে সব কাজ করতে হয়, তাই না? সংসারের তো ঘুম থেকে উঠেই পুজো করলে হয় না, একটা আশি বাসি বলে থাকে। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করেছি, আর কিছু কাজটা রান্নাঘরের কাজটা আমি রাতে করে রেখেছিলাম, তবু সকালে বাসি ঘরটা তো ঝাড় পোছা দিতেই হয়। তো সেগুলো করে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি দোকানে এসেছি। তো দেখো দোকানে এসে এই যে আমার এখন আমি সব গুছিয়ে নিচ্ছি পুজোর গোছানো। কালকে যেহেতু বাজার করে রেখেছিলাম, জানি আজকে সকাল সকাল পুজো, তাই অসুবিধা হয়নি, সব কিছু এই যে গুছিয়ে নিয়েছি। আর জানো তো এই পুজোর সময় ডাবের কি দাম, এই ডাবগুলো একশো টাকা করে নিয়েছে। দেখেছো, আমরা গ্রামে থাকি তাও আমাদেরকে একশো টাকা করে ডাব কিনতে হচ্ছে, তাহলে শহরে যারা থাকে তাদের কী অবস্থা হয়। দেখো আমাদের বাড়িতে কিন্তু নারকেল গাছ আছে, ডাবও আছে, থাকলে কি হবে, পাড়ার লোক তো নেই, তাই আমাদেরকে কিনেই নিতে হয়। আমাদের প্রয়োজন হলেও কিন্তু আমরা ডাব পাই না, যেহেতু পাড়ার লোক নেই, ঠিক আছে। তো আমার বর এই যে পুজো দিয়ে নিচ্ছে, আর আমি এদিকে গোছাচ্ছি। দেখো ফল বানানো হয়ে গেছে, ফলটা বানিয়ে নিয়েছি। আর অন্য একটা পুজোর তো কম গোছানো না, তোমরা তো সকলেই জানো যে একটা পুজোর কত গোছানো। প্রথমে এই যে বাইরে যে মঙ্গল ঘটগুলো বলে, ওই ঘটগুলো বসিয়ে নিয়েছি। আর ব্রাহ্মণ বলেছে আমাকে সব গুছিয়ে রাখতে, ব্রাহ্মণ আসবে একটু ফুল ছিটাবে, ব্যাস চলে যাবে। তবুও এই যে ব্রাহ্মণ দিয়ে পুজো করায় কেন আমাদের মন মানে না, একটা বছরকার দিনে ব্রাহ্মণের হাতের ফুল পড়া মানে শুদ্ধ হওয়া, ওই জন্য ব্রাহ্মণকে দিয়েই পুজো করতে হয়। দেখো এই আমি তো সব গোছাচ্ছি, ব্রাহ্মণ কখন আসবে জানি না। যাই হোক, আমি আমার গোছানো গুছিয়ে রাখি, তারপরে ব্রাহ্মণ এলে পুজো শুরু হবে। তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। জানি তোমরা আমাকে সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিচ্ছ বলেই আমি এগোতে পারছি। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে, আমি ভিডিও করতে আগ্রহী হব, ঠিক আছে? আর তোমরা তো জানো আমাদের ফার্নিচারের দোকান। তো কালকে সমস্ত যন্ত্রপাতি সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিল দুটো দাদা। আজকে আর ওইসবের কিছু হয়নি, যেহেতু আগের দিন গুছিয়ে না রাখলে না হয় না, যেহেতু বাড়ির কাজ দোকানের কাজ তখন একটা হযবরল হয়ে যায়, তাই আমরা আগের দিন গুছিয়ে রেখেছিলাম। তাও দেখো গোছাতে মানে দেরি হয়ে যাচ্ছে, বুঝছো? তো এই যে নারকেল, এই নারকেলটাও আমাদের কেনা, বাজার থেকে কিনে এনেছি। আর কালকে জানো তো বাজারে গিয়ে কি হয়েছে, আমার যেহেতু আমরা দুজনে মিলে বাজার করেছি, হয়তো আমার বর একটা দোকানে গিয়েছে, আমি একটা দোকানে, এইভাবে করেছি, ঠিক আছে? যেহেতু বৃষ্টি হচ্ছিলো কালকে, তাই দেখো আমি না একটা ঠাকুমার দোকানে নারকেল কিনেছি, দুটো নারকেল কিনে রেখে চলে এসেছি। হ্যাঁ, দুটো নারকেল ঠাকুমা তিরিশ টাকা করে দাম নিয়েছিল, তো কিনে রেখে চলে এসেছি, আর মনে নেই। আর যাই হোক কী করা যাবে, মানে রানিংয়ে চলে এসেছিলাম আর খেয়াল নেই, ঠিক আছে? মানে ডাক ঠাকুমাকে বলছিলাম যে ঠাকুমা ব্যাগ তো নেই, আমি ফুল কিনতে গিয়েছিলাম, যে তুমি রাখো আমি যাওয়ার পথে নিয়ে যাব, তা আর সে মনে নেই, আমি ভুলে চলে এসেছি। তো তারপরে আমার বর আবারও নারকেল নিয়ে এসেছে, আর আমার বাবা নিয়ে আসবে লেবু, বাড়ির লেবু নারকেল, তো অসুবিধা হবে না, এতেই আমাদের হয়ে যাবে। তো জানি না কতটা কি ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো, যেহেতু আমরা আজকে ভীষণই ব্যস্ত, ঠিক আছে? তো যতটাই পারবো চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। হয়তো ব্রাহ্মণ চলে আসবে এক্ষুনি, তো তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে আর এখন আমি সবাইকে প্রসাদ দিয়ে নিচ্ছি। তো প্রসাদ দেওয়া প্রায় হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব। তো বাড়িতে চলে এসেছি। দেখো এসেই প্রথমে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখানে ভুট করে দিয়েছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। দেখেছো, ভাত বসিয়ে।
তো চলো, আজকে সত্যি খুব কষ্ট হয়ে যাচ্ছে। সকাল থেকে আজকে সাড়ে চারটে, প্রায় পাঁচটা, সাড়ে চারটেয় উঠে মানে ঘুম ভেঙেছে, কিন্তু পাঁচটায় উঠেছি। তো উঠে সেই থেকে বাড়ির কাজ, বাড়ির কাজকর্ম সেরে পুজো দিয়ে দোকানে গেছি। দোকানে পুজো দিয়ে একটা পর্যন্ত ছিলাম ওখানে। তো একটার সময় বাড়িতে এলাম। বাড়িতে এসে আবার তো দেখছো বা সংসারের কাজ তো কোনো শেষ নেই। তো চলো, আড়াইটে বাজে, এখনও আমার আজকে রান্না হয়নি, বুঝেছো? আর আড়াইটে বাজে, এখনও রান্না হয়নি, কি করে হবে বলো? একটার পরে দোকান থেকে বাড়িতে এলাম, তারপরে তো করবো বলো। আর এই পাঁচ দিন রোদ ওঠে না, পাঁচ দিন পরে আজকে রোদ উঠেছে, একটু জামা কাপড় তো কাচা থাকেই। এসে দোকান থেকে এসে পুজো দিয়ে এসে আবার জামা কাপড় কেচে ঠাকুরের বাসন মেজে এই যে এখন রান্না করছি, হয়ে যাবে, বেশি দেরি লাগবে না, প্রায় হয়ে গেছে। সঙ্গে থাকো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো কতটা কষ্ট করতে হয় আমাদের, সত্যি আমরা গ্রাম বাংলার বউদের আমাদের অনেক কষ্ট করে, মানে কষ্ট, সংসার করতে গেলে তো কষ্ট করতেই হবে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে দেখো সবাই, তাড়াতাড়ি খাও, যে ফার্স্ট হবে তাকে প্রাইজ আছে। হাই করো। হুম, যে ফার্স্ট হবে তাকে প্রাইজ দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টপ টপ। তো এই যে দেখো সবাই, যে সুনু ভাই, এই যে আমার ছেলে, সবাই মিলে খেতে বসেছে। ভালো আছে? ঝাল হয়নি তো? আর তাড়াতাড়ি খাও, আবার দেবো। যা তা না, ঝাল হয়নি, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার দেবো। টপাটপ খাও।
তো আমি ওই যে নিলাম এখন ওদেরকে দিয়ে, আয়, আমি ওই যে নিয়েছি, তো খেয়ে নিই।
তো দেখো আমিও বাচ্চাদের সঙ্গে ভাত নিয়ে বসে পড়েছি, কারণ আমারও ভীষণ খিদে পেয়ে গেছিলো। সকাল থেকে এখন প্রায় সাড়ে তিনটে বাজে, আমি কিছুই খাইনি, ঠিক আছে? তো বাচ্চাদের সঙ্গে আমিও ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকে শুধু মাংস আর ভাত। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।